আমাদের এই ছোট জীবনে কারো থেকে বেশি কিছু আশা করতে নেই। যখনই আপনি মানুষ থেকে বেশি কিছু আশা করবেন, তার বিপরীতে সবসময় আপনি দুঃখ পাবেন। সেজন্য আল্লাহ তাআলা যা কিছু আপনাকে দিয়েছে, যতটুকু দিয়েছে ততটুকুতে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেছি আজ একেবারে ভোরবেলা, কিন্তু ভোরবেলায় উঠে এত ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ গত কয়েক রাত আমি ভাত না খেয়ে ঘুম যাই, আর সন্ধ্যার সময় যে নাস্তাটা খাই ওটার পর আর আমি তেমন কোনো কিছুই খাওয়ার চেষ্টা করি না। তো যার কারণে যখন নামাজ পড়তে উঠি বেশ ক্ষুধা লেগে যায়। তো তখন আর রুটি পরোটা বানিয়ে খাওয়ার মতো সেই এনার্জি তো আমার থাকে না। তো ভাবলাম অনেক দিন পর আমার একটা পছন্দের বিস্কুট আনা হয়েছিল গতকাল, তো তখন তো আর এটা ওপেন করিনি, তো ভাবলাম এখন খুলে সে মজার বিস্কিট দিয়ে চা দিয়ে খাই, আর সেটা হলো ড্রাই কেক। বেশ অনেক দিন ধরে ড্রাই কেক দিয়ে চা দিয়ে খেতে ইচ্ছে করছে। তো আমার হাজব্যান্ডকে যখন বললাম, আমার হাজব্যান্ড বলল আর কিছু বাকি আছে তোমার? সবই তো আল্লাহর রহমতে আমি তোমাকে এনে দিচ্ছি, তো আর কি বাকি আছে দেখি শুনি। তো শেষ পর্যন্ত তোমার ড্রাই কেকও খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, তার এই কথাটা শুনে বেশ হাসি এসেছে। তো এই কথা বলে কিন্তু সে রাতেই এনেছিল। তো ড্রাই কেক দিয়ে চা দিয়ে খাওয়ার পর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর এরপর ছেলেরা ঘুম থেকে ওঠার পর তাদেরকে নাস্তা দিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর সেই প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, আজ আপনাদের সাথে আমার সংসারের কাজকর্ম নিয়ে হাজির হয়েছি। আশা রাখছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আমি জানি আমার অনেক আপুরা আমার ব্লগটা দেখতে বেশ পছন্দ করে, সেজন্য হয়তো অনেকে ভুলে যায়, সেজন্য এটা স্মরণ করিয়ে দিলাম। আমার প্রিভিয়াস ব্লগে যে কিচেন ক্লিনারটা আপনাদের সাথে শেয়ার করেছি, আসলেই সেটা ব্যবহার করার পর আমার এত বাজে বদভ্যাস হয়ে গেল। আগে তো চুলার আশপাশে যখন তেল পড়ে থাকতো বা ময়লা হয়ে থাকতো, আমি মাজনি দিয়ে ঘষাঘষি করে তারপর সেটা ক্লিন করতাম, কিন্তু এটা নেওয়ার পর আর তেমন একটা এখন ঝামেলাই হচ্ছে না। ওটা দিয়ে জাস্ট 5টা মিনিট ওয়েট করে আর সাথে সাথে মুহূর্তের মধ্যে ক্লিন হয়ে যায়, যেটা কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছি। ইদানিং দেখা যাচ্ছে একটু অলসতা করে রাতে আমার চুলার আশপাশ খুব একটা ক্লিন করা হচ্ছে না। জানি না শীতকালে আমার কী অবস্থা হয়, তবে এটা থাকাতে এখন অনেকটা রিল্যাক্সে আছি। আর এটা কেনার কারণে এখন কেন জানি মনে হচ্ছে আমার রান্নাঘরের কাজগুলো খুবই ঝটপটভাবে আমি পরিষ্কার করে নিতে পারবো।
প্রতিদিনের মতো আমার রান্নাঘরটা আমার একটু ক্লিন থাকলে কেন জানি মনে হচ্ছে আমার সংসারের অনেকগুলো কাজ আমার শেষ হয়ে যায়। আর এদিক দিয়ে আজ ভাবছি সকাল সকাল আমার ঘরটাকে ভালোভাবে পরিপাটি করে ক্লিন করে ফেলি, যাতে ছেলেরা আসার আগে আমার পুরো ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো পুরোপুরি একটা এনার্জি নিয়ে সবার আগে আমার ডাইনিং রুমটাই আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আসলে সংসারের কাজ সেটা না করেও থাকতে পারি না, আর করতে গেলেও দেখা যায় রাতে যখন ঘুমাতে যাই তখন কোমর ব্যথা, পায়ের ব্যথা সব শুরু হয়ে যায়। তারপরেও একটা জিনিস খেয়াল করেছি, ধুলোবালি থাকলে কেন জানি একটু আমার থেকে বিরক্ত লাগে। আর আমার ঘরটা যখন ঘরের রাস্তার একেবারে পাশেই এত ধুলোবালি জমে যায়, তো ভাবলাম অনেকদিন পর আমার ডাইনিং ওয়াগনের উপরে যে কাপড়টা ছিল সেটাতে এত ময়লা পড়েছিল, ওটা সরিয়ে সবসময় ক্লিন করা হয় না, তো ভাবছি আজ একটু পাল্টে ফেলি আর অন্য দিক দিয়ে একটু নতুন করে ভালোভাবে পরিষ্কার করে একটু গুছিয়ে নিই। মাঝে মাঝে চিন্তা করি আমাদের জীবনটা আসলে কতটা কষ্টের, তাই না? বিশেষ করে আমাদের গৃহিণীদের। আমরা স্ত্রীরা কিন্তু কখনোই কারো প্রিয়জন হতে পারি না। সংসারের জন্য এত কিছু করি, তারপরেও দিন শেষে আমাদের গৃহিণীদের অনেক কথা শুনতে হয়। কারণ স্ত্রীর অনেক ভুল থাকে, বা বেশিরভাগ সময় যদি লোককে আপনি প্রশ্ন করেন আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীটাকে, স্বাভাবিকভাবে যে কোনো পুরুষ বা স্বামী কিন্তু উত্তর একটাই দিবে, মা। কেউ বা হয়তো মেয়ে বলবে, কেউ বা হয়তো বলবে বোন, বা কেউ বা বলবে নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসবে, আর এটা শুনে অবাকও লাগবে, একজন মানুষও আপনাকে ঠিকমতো উত্তর দিবে না যে তার প্রিয়জন বা তার শখের জিনিস হলো তার বউ, বা তার বউ হলো তার প্রিয় নারী। আর যদি বলেও থাকে তাহলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের মানে বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যায়, কি বলেন আপুরা? আমার হাজব্যান্ড তো আজ পর্যন্ত আমাকে কখনো কারোর সামনে মুখ খুলে বলেনি যে আমি তোমাকে ভালোবাসি। যা বলেছে বিয়ের আগে। বিয়ের পর কখনো যদি একটু দুষ্টুমি করে বলতে যেতাম তাহলে বলতো এখন বিয়ে হয়ে গেছে, এখন কি আর এখনও ওসব আছে, আমাকে সবসময় এসব কথা বলে। তো যাই হোক, এদিক দিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। লোকে যখন বলবে এই সকল কথাগুলো যে আপনি হয়তো বউ পাগল, বা হয়তো এই কথা বলে অনেক স্বামীদের মান সম্মান সবই চলে যাবে, বা বউয়ের কাছেও অনেকে ছোট হয়ে যাবে, অথবা একসাথে পথ চলবে বলে বাবার বাড়ির আভিজাত্য ধরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে যখন বাবার বাড়িটা ছেড়ে এসেছে, সেই শ্বশুরবাড়িতে যখন ঝাল তরকারিতে ভাত খেয়ে মেয়েটা যখন ফোনে তার বাবা বা মাকে জানিয়েছে সে অনেক ভালো আছে, এত কিছু ত্যাগ স্বীকার করার পরেও কিন্তু সে নারীটাকে সেই হাজব্যান্ডরা কিন্তু অনেক সময় ভুল বুঝে।
আমরা মেয়েদের বিয়ের আগে বেশ কিছু পছন্দের জায়গা থাকে, বেশ কিছু দরকারি জিনিস থাকে বা অনেক ভালো লাগার জিনিস থাকে, যেমন নিজের বিছানা, মায়ের রান্না বা জন্মের পরে বাড়িটা, সব কিছু ফেলে সে মেয়েটা কিন্তু চলে আসে। সেটা হয়তো অনেকের কাছে সহজ মনে হলেও একটা পুরুষ কিন্তু সেটা কখনোই মানে এটাকে কঠিনভাবে মনে করে না। সে মনে করে কি সেটা তো দায়িত্ব, সে শ্বশুরবাড়িতে চলে আসবে বাবার বাড়ি ছেড়ে। কিন্তু একটা পুরুষ কিন্তু এই মর্মটা বোঝে না এটা যে কতটা কষ্ট। বিয়ের দিন একটা পুরুষ হয়তো অতটা কষ্ট পায় না, যা তার দ্বিগুণ কিন্তু একটা মেয়ে কষ্ট পায় সে তার শখের জিনিসগুলো ছেড়ে আসতে, তার বাবার বাড়িটা ছেড়ে আসতে। যার কারণে বউ কখনো কিন্তু তার প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে কখনো খেয়াল রাখার সময় পায় না, সে কখনোই কিন্তু তার প্রিয় স্ত্রী বা প্রিয় জিনিস হতে পারে না। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, এটাই কিন্তু মেয়েদের জীবন, তাই না? একটা কথা মনে রাখবেন, স্ত্রীদের কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না বা খুশি করতে কিন্তু বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করবেন বা সবসময় ভালোবাসবেন, এই কথাটা বলবেন বা কোনো রকম অবহেলা করবেন না। তাদের ভালো লাগে এমন সব কিছুই করবেন বা তারা কষ্ট পায় এমন কোনো কথা বা কোনো কাজ করা উচিত না, বা এমন কোনো কাজ করবেন না যেটাতে সে খুব বেশি এমনভাবে কষ্ট পায় যাতে সে তার চোখে পানি চলে আসে। একটা কথা মনে রাখবেন, যে মানুষটি সারা জীবন পরিবারের জন্য পরিশ্রম করে, স্বামীর ভালোবাসায় তাদের জন্য সারাদিন কত পরিশ্রম করে কত কিছু করে, কিন্তু একটা মেয়ে সংসার জীবনে বেশি কিছু না, শুধু একটা সাপোর্টের দরকার। সেই সাপোর্টটা যদি আপনার হাজব্যান্ড দিয়ে থাকে বা একটা স্বামী যদি দিয়ে থাকে, তাহলে একটা মেয়ের জন্য আর কি লাগে বলুন? বিয়ের পর একটা মেয়ে সবচেয়ে ভরসার জায়গা হলো তার স্বামী। কিন্তু অনেক স্বামী আছে যেমন ভালো, কিন্তু তার চেয়ে বহু গুণে খারাপ আছে অনেক স্বামী। যাদের কপালে এমন খারাপ স্বামী জুটেছে, সেই মেয়েরা জানে তারা কতটা কষ্টে সংসারটা করছে। তো যাই হোক, অনেক দরকারি বা অনেক প্রয়োজনীয় একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি না আমি কথাগুলো কেন বলছি, কেন জানি খুব বলতে ইচ্ছা করলো। এদিক দিয়ে সংসারের কাজটা তো কোনোটাই থেমে নেই, দেখতে তো পারছেন আমি হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারের কতগুলো কাজ করে ফেলেছি। আসলে একটা জিনিস খেয়াল করেছি জানেন, ঠিকই কিন্তু আমরা সংসারের কাজ যখন কোমর বেঁধে নেমে যাই একটার পর একটা করে ফেলি। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ঘরটাকে আমি ভালোভাবে ক্লিন করার পর এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ ঘরটা মুছবো না, কারণ গতকাল আমার হেল্পিং হ্যান্ড এসে পুরো ঘরটা ক্লিন করেছিল। তো আজ হালকা পাতলাভাবেই আমি পুরো ঘরটা ক্লিন করেছি আর সুন্দর করে পুরো লিভিং রুমটা গুছিয়ে নেওয়ার পর আমার শতরঞ্জিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, হঠাৎ করে মনে হলো একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল আমার শতরঞ্জিটার সাইজ কত। এটা ছিল 9 feet by 5, 5 feet by 9 কি লং, মানে লং ছিল 9 আর মানে পাশাপাশি ছিল 5। তো এটা আমার থেকে প্রাইস নিয়েছিল ৩,৫০০ টাকা। এটা আমি গত 2 থেকে 2.5 বছর আগেই কিনেছি। তবে এটা আমি এখন পর্যন্ত 3-4 বার ইউজ করেছি, না কোনো ববলিন উঠেছে বা না কোনো এটা থেকে রং নষ্ট হয়েছে। আপনারা তো দেখেন আমি বেশিরভাগ সময় আমার লিভিং রুমে এটা দিয়ে থাকি। তো যার কারণে মানে এটা কিন্তু অনেক দিন ভালো ছিল, এখনও পর্যন্ত ভালো আছে। আপনারা যদি লিভিং রুমে এই ধরনের শতরঞ্জি দিতে চান তাহলে কিন্তু নিশ্চিন্তে দিতে পারেন। আর এই ধরনের শতরঞ্জি কিন্তু দিলে এক ধরনের অ্যাস্থেটিক একটা যেমন লুক দেয়, তেমনি আপনার লিভিং রুমে টা দেখতে আপনার বেশ ভালো লাগবে। তো এদিক দিয়ে আমার বেডরুমের বিছানাটা একটু চেঞ্জ করে দিয়েছি। ওই যে নতুন একটা বিছানা চাদর কিনেছি, মনে আছে কিনা জানি না, তো সেটাই দিয়ে দিলাম। তো এই বিছানা চাদরটা একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল এটা আমি কত দিয়ে কিনেছি। যেহেতু আমার বিছানায় 4টা মানে বেড কভার লাগে, সরি বেড কভার না, পিলো কভার লাগে, তো যার কারণে আমি 4টা পিলো কভার আর একটা কোলবালিশের কভার সহ বিছানা চাদরের দাম পড়েছিল ১,০০০ টাকা। তো প্রথমবার যখন ইউজ করেছি কোনোভাবে এটা রং যায়নি। আর আপনারা তো দেখেছেন আমি ওয়াশিং মেশিনে এগুলো ক্লিন করি, আর এটা শুকানোর পরে কোনোভাবেই এটা রংটা নষ্ট হয়নি। আর এই ধরনের কিউট কিউট বিছানা চাদর দিয়ে ঘরটা সাজালে আমার থেকে সত্যি বেশ ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় একটু ডিপ কালারের বিছানার চাদর দিয়ে যখন আপনি বেডরুমটা একটু গোছাবেন তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর অন্যদিকে আমার কাছে যে সাদা কালারের যে সকল বেডশিটগুলো আছে সেগুলো দিলে দেখা যায় 4 থেকে 5 দিন পরে বেশ ময়লা হয়ে যায়। আর যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চার ঘর, তো যার কারণে একটু ডিপ কালার ইউজ করছি। তো কাজ করতে করতে এতই খিদা লেগে গেল, আমি আবার চা বানিয়ে খেয়েছি। তবে এখন শুধু শুধুই চা খেয়েছি, বিস্কিট আর খাইনি। অফ স্ক্রিনে সকালের নাস্তাটা করে ফেলেছিলাম, সেটা আর আপনার সাথে দেখানো হয়নি। ভোরবেলায় তো চা দিয়ে বিস্কিট খেয়েছি, সেটা শুধু দেখানোর চেষ্টা করেছি। তো এদিক দিয়ে পুরো ঘরটা পরিষ্কার করার পরে কিছু জার খালি হয়ে গিয়েছিল, সেগুলো এখন একটু রিফিল করে নিচ্ছি। মাথার মধ্যে বেশ কিছুদিন ধরে ঘুরছে আমি ওই ডায়েট করব, সেজন্য মেথি, মৌরি, তারপরে জিরা এগুলো এনেছিলাম। তো ঢালবো ঢালবো করে শেষ পর্যন্ত ঢালা হয়নি, তো ভাবলাম এখন করে ফেলি, যেহেতু ডায়েট করছি তো সেহেতু এগুলো তো খেতেই হবে। ইদানিং চেষ্টা করছি মানে চা যে খাবো সেটাতে আমি চিনি ইউজ করব না, কিন্তু মনে মনে ভাবি একটা আর আমি করে ফেলি আর একটা। চিনিটা যদি না খেতে পারতাম তাহলে হয়তো ভালো হতো আমার জন্য। যাই হোক, সব কিছু তো আর একসাথে আমার পক্ষে ছেড়ে আসা সম্ভব না। যেহেতু আমি উদ্যোগ নিয়েছি, চেষ্টা করছি একটু ডায়েট করার জন্য। আর একটা বয়সের সাথে সাথে আমাদেরকে এসব একটু মেনটেন করে চলতে হয়। তো যাই হোক, সব কিছু এখানে রিফিল করে নিলাম। আমার কাছে যে ছোটো ছোটো জারগুলো আছে, এগুলো হলো ঘরে জেলি আনা হয় সেগুলোর মাঝে রেখেছি, ছোট ছোট জারের মাঝেই রেখেছি, যেহেতু অল্প জিনিস এখানে। আর একটু গুছিয়ে রাখছি আর হাতের কাছে রাখছি যাতে দরকারের সময় আমি পেয়ে যাই। এদিক দিয়ে চিয়া সিড ছিল, সেটাও আমি রিফিল করতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে করে ফেলেছি। আর ওই যে দেখছেন কিছুক্ষণ আগে আমি যে কাপড়গুলো বের করেছি মানে ক্লিন করার জন্য ডাইনিং রুম থেকে, সেগুলো এখানে ক্লিন করতে দিয়ে দিলাম। সংসারের কাজ সেটা তো করতেই হয়, একটার পর একটা করছি আর করছি, মানে শেষ হওয়ার নাম নেই, একটা করার পরে আরেকটা চোখের সামনে পড়ে। এভাবেই আসলে আমাদের গৃহিণীদের সময়টা কখন যে রাত, সকাল থেকে রাত হয় টেরই পাওয়া যায় না। তো যাই হোক, এদিক দিয়ে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। তো বেশ কিছুদিন আগে আমি, কিছুদিন আগে নয়, একদিন আগে আমি এই কেকটা ডেলিভারি দিয়েছি। আর এটা 1 পাউন্ড চকলেট কেক ছিল, খুবই সিম্পলভাবে কেকের ডিজাইনটা ছিল, তো এভাবে বানিয়ে কেকটা ডেলিভারি দিয়ে দিলাম। আর অন্যদিকে দুপুরে রান্নাবান্না করার জন্য চলে এসেছি। তো এত তাড়াতাড়ি করে করছি, ট্রাইপড লাগিয়ে যে রান্না করব সেই সময়টা আমার হাতে ছিল না, তো মোবাইলটা হাতে নিয়ে করেছি। যাই হোক, এদিক দিয়ে আমার ব্লগটা দেখতে দেখতে আপনারা যদি আমার ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজ দুপুরে ইলিশ মাছ ভাজা ছিল, গতকালকে লেফট ওভার কিছু সবজি ছিল সেগুলো গরম করে ফেলেছি, আর একটু ডাল রান্না করেছি। তো এই ছিল আমার দুপুরের আয়োজন। আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আমার আপুদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।